নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেতুর রাশি পরিবর্তন নিয়ে। আমরা সকলেই জানি যে কেতু রাশি পরিবর্তন করে এবং একটি রাশিতে থাকে যখন, তখন সময় নেয় 18 মাস, অর্থাৎ 1.5 বছর। এবং এই সময় কেতু রাশি পরিবর্তন করেছে, তার এফেক্ট আপনার রাশির ওপর কী পড়তে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে কেতু রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে যুক্ত রয়েছে, তার প্রভাব কিন্তু অনেক দেখতেই পাচ্ছি। তো কি হতে চলেছে তাই নিয়ে। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে কেতু আমাদের লাইফে কি কি আমাদের জীবনের অংশ দেখে বা কি কি এফেক্ট ফেলে এই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যত রকম তন্ত্র মন্ত্র অকাল্ট বা এরকম ধরনের যেসব বিদ্যা রয়েছে তার ওপর কিন্তু কেতু বেশ এফেক্ট ফেলে। জীবনে আধ্যাত্মিক দিকটা যে হয় সেটা দেখায় কেতু, আপনাকে স্ট্রাগলও কিছুটা দেয় কিন্তু কেতু। জীবনে কারো যদি ব্রহ্মচারী বা বৈরাগ্য ভাবও থাকে সেটাও কিন্তু দেয় কেতু। কেতুর অংশ হিসাবে শ্বাসনালীকেও ধরা হয়ে থাকে। দুর্ঘটনার কারক হিসেবেও কেতুকে মানা হয়ে যায়। শাস্ত্রজ্ঞান থেকে ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকের প্রতিও যে আপনার নেশা বলতে পারেন বা আপনার ইচ্ছা বলতে পারেন, এগুলো কিন্তু কেতুই দিয়ে থাকে। স্কিন প্রবলেম বা নার্ভের প্রবলেমেও কিছুটা এফেক্ট ফেলে থাকে কেতু। কেতু কিন্তু আপনার আর্থিক দিকও দেখে বেশ কিছুটা। আপনার আর্থিক জীবন কেমন থাকবে বা আপনার জীবনে আর্থিক সিচুয়েশন কেমন থাকবে, এর থেকেও বড় ব্যাপার থাকে যে হঠাৎ আকস্মিক যে ধন লাভ থাকে বা মানুষের যে ধন লাভ হয়ে থাকে সেই দিকটা কিন্তু কেতুই দেখে থাকে। আপনার যদি ভালো ঘরে বা মানে কেতুর পজিশন আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন আপনি সারা জীবন। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জীবনে কেতু কতটা প্রভাব ফেলে। তো আজকে সেরকমই আমরা জানবো যে এই সময় যে কেতু এবং মঙ্গল একসাথে রয়েছে তার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় ঘরে এই সময় গোচর ঘটছে কেতুর। এই সময় কিন্তু কনফিডেন্স লেভেল বেশ হাই থাকবে। এই সময় কিন্তু সাহস পরাক্রমও বাড়বে। তাই কর্মক্ষেত্রে নিজের সাহস, পরাক্রম, বুদ্ধি এবং কনফিডেন্সের সাহায্যে কিন্তু এগিয়ে যাওয়ার সময় বেশ এটা। অর্থাৎ আপনাদের ক্যারিয়ার বা কর্মক্ষেত্রে কিন্তু বেশ ভালো প্রভাবই ফেলতে চলেছে কেতু। কিন্তু এই সময় নিজের কোনো বন্ধুর তরফ থেকে, নিজের ভাই বোন দাদা দিদির তরফ থেকে কিন্তু কোনো রকম প্রবলেম বা সমস্যা আপনাকে পড়তে হতে পারে বা পৈতৃক সম্পত্তি নিয়ে বা আরও কোনো পারিবারিক সমস্যার কারণে এদের সঙ্গে কিন্তু সম্পর্ক খারাপ হওয়ার চান্স থাকছে। এছাড়াও শুধু এই সময় নয়, পুরো 18টা মাস কিন্তু আপনাদের যাত্রার সম্ভাবনা খুব বেশি থাকছে, কিন্তু এই যাত্রাগুলো কোনোটাই লাভজনক আপনার পক্ষে নয়। এই সময় নিজের গলা বা শ্বাসনালী রিলেটেড কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই ডক্টরকে কনসাল্ট করে নেবেন। এছাড়াও হেয়ার রিলেটেড প্রবলেম এই সময় ফেস করতে হতে পারে এবং হেয়ার রিলেটেড প্রবলেমের ক্ষেত্রে কিন্তু এই 18টা মাস পর্যন্ত আপনাকে একটু সাবধান থাকতে হবে। রেমেডি হিসেবে কি করবেন? আপনি আপনার সামর্থ্য অনুযায়ী লাল চিনি বা ব্রাউন সুগার যেটাকে বলা হয়ে থাকে সেটি দান করতে পারেন, মুসুরির ডাল দান করতে পারেন। এছাড়া প্রতিদিন হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।